পশ্চিমে বাগান বন খেত মিলে গেছে দূর বনান্তে বেগুনি বাষ্প রেখায় মাঝে আম জাম তাল তেতুলে ঢাকা সাঁওতাল পাড়া পাঁচ দিয়ে ছায়াহীন দীর্ঘ পথ গেছে বেঁকে রাঙা পার যেন সবুজ শাড়ির প্রান্তে কুচিল রেখায় হঠাৎ উঠেছে এক একটা যুথভ্রষ্ট তাল গাছ দিশাহারা অনির্দিষ্টকে যেন দিক দেখাবার ব্যাকুলতা পৃথিবীর এক জানা সবুজ উত্তরীয় তারই একধারে ছেদ পড়েছে উত্তর দিকে মাটি গেছে ক্ষয়ে দেখা দিয়েছে লাল নিস্তব্ধ তোলপাড় মাঝে মাঝে মরচে ধরা কালো মাটি মহিষাসনের মুন্ডের মতো পৃথিবী আপনার একটি কোণের প্রাঙ্গণে বর্ষাধারার আঘাতে রচনা করেছে ছোট ছোট অখ্যাত খেলার পাহাড় বই চলেছে তার তলায় তলায় নামহীন খেলার নদী শরৎকালের পশ্চিম আকাশে সূর্যাস্তের ক্ষণিক সমারোহে রঙের সঙ্গে রঙের ঠেলাঠেলি তখন পৃথিবীর এই ধূসর ছেলে মানুষের উপরে দেখেছি সেই মহিমা যা একদিন পড়েছে আমার চোখে দুর্লভ দিনাবসানে রোহিত সমুদ্রের তীরে তীরে জনশূন্য তরুহীন পর্বতের রক্তবর্ণ শিখর শ্রেণিতে রুষ্টরুদ্রের প্রলয় ভ্রূকুঞ্চলের মতো এই পথে ধেয়ে এসেছে কালবৈশাখীর ঝড় গেরুয়া পতাকা উড়িয়ে ঘোর সওয়ার বর্গি মতো কাঁপিয়ে দিয়েছে শাল সেগুনকে নুইয়ে দিয়েছে ঝাউয়ের মাথা হায় হায় রব তুলেছে বাঁশের বনে কলা বাগানে করেছে দুঃশাসনের দৌড়াত্ম ক্রন্দিত আকাশের নিচে ওই ধূসর বন্ধুর কাকড়ের স্তূপগুলো দেখে মনে হয়েছে লাল সমুদ্রে তুফান উঠল ছিটকে পড়ছে তার শিকর বিন্দু এসেছিল বালক কালে ওখানে গুহা গহবরে ঝিরঝির ঝর্ণার ধারায় রচনা করেছি মন গড়া রহস্য কথা খেলেছি নুড়ি সাজিয়ে নির্জন দুপুর বেলায় আপন মনে একলা তারপরে অনেক দিন পাথরের উপর উপর মতো আমার দিয়ে গেল অনেক বৎসর রচনা করতে বসেছি একটা কাজের রূপ ওই আকাশের তলায় ভাঙা মাটির ধারে ছেলেবেলায় যেমন রচনা করেছি নুড়ির দুর্গ এই শালবন এই একলা স্বভাবের তাল গাছ ওই সবুজ মাঠের সঙ্গে রাঙামাটির মেতালি। এর পানে অনেক দিন যাদের সঙ্গে দৃষ্টি মিলিয়েছি যারা মন মিলিয়েছিল এখনকার বাদল দিনে আর আমার বাদল গানে তারা কেউ আছে কেউ গেল চলে আমারও যখন শেষ হবে দিনের কাজ নিশীত রাত্রে তারা ডাক দেবে আকাশের উপার থেকে তারপরে তারপরে রইবে উত্তর দিকে ওই বুকফাটা ফাটা রক্তিমা দক্ষিণ দিকে চাষের ক্ষেত পূব দিকের মাঠে চড়বে গরু রাঙামাটির রাস্তা বেয়ে গ্রামের লোকে যাবে হাট করতে পশ্চিমের আকাশ প্রান্তে আঁকা থাকবে একটি নীলাঞ্চন রেখা